সাতটি বড়ই পাতা দিয়ে নিজেই ধ্বংস করুন নিজের শরীরে থাকা জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক ইত্যাদি খারাপ জিনের আসর, বদ জিনের আসর, সকল প্রকার সমস্যার আসর নিজেই দূর করতে পারবেন ইনশাআল্লাহ। মাত্র ষাটটি বড়ই পাতা প্রয়োজন। যে বড়ই গাছে যে কাঠা ধরে টক জাল মিষ্টি যে বড়ই আছে কোল, এরকম বড়ই পাতা ষাটটি পরিষ্কার এবং ছোটম দেহ যে ভালো সুন্দর দেখতে দেখা যায় এরকম ষাটটি বড়ই পাতা আপনি সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, এই বিষয়টা জানার জন্য এখন থেকে ভিডিওর শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখার শোনার অনুরোধ করছি। তাহলে আপনি অনেক অনেক কিছু জানতে পারবেন, নিজেকে সুস্থ রাখতে পারবেন, জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক ইত্যাদি থেকে আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখবে। আজকাল বর্তমান জমানাতে আমাদের ঘরে ঘরে জাদুর প্রভাব পড়তেছে। সে জাদু হয়তো জিন জিন জাতির মধ্য থেকে করতেছে, হয়তো মানুষ জাতির মধ্য থেকে করতেছে, কেউ না কেউ আমাদেরকে জাদু করতেছে, আপনাকে জাদু করতেছে। আর সে জাদুর কারণে আস্তে আস্তে দিন দিন আপনি অসুস্থ হয়ে যাচ্ছেন, আপনি শুকিয়ে যাচ্ছেন, আপনি খাবার খাইতে পারেন না, আপনি কাজকর্ম করতে পারেন না, আপনি ঘুমাইতে পারেন না, রাতের আরামের ঘুমটা আপনার জন্য হারাম করে দেয়। কি জন্য এত পেরেশানি, আপনার টেনশন চাপে বসে কোনো কাজকর্মে আপনার মনে চাই না। আজকের এই আমলটি যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সাড়ে তিন হাত দেহ থেকে, বডি থেকে সমস্ত জাদুটোনার বস্তু দূর করে দিবে, সমস্ত জাদুটোনা, বান, ব্ল্যাক ম্যাজিক ইত্যাদি ইনশাআল্লাহ সব কেটে যাবে, সব কিছু দূর হয়ে যাবে আজকের এই আমলের মাধ্যমে। তাহলে সেই গুরুত্বপূর্ণ আমলটি কিভাবে করবেন বিষয়টি অবশ্যই অবশ্যই মনোযোগের সাথে আমাদেরকে শুনতে হবে। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজ করতে হবে, আপনি সাতটি বড়ই পাতা সংগ্রহ করবেন। যে বড়ই পাতার কোনো পোকামাকড়ে খাবার খাওয়া থাকবে না অথবা সিরা থাকবে না। সুন্দর সাতটি বড়ই পাতা সংগ্রহ করে প্রথমত এই সাতটি বড়ই পাতা আপনি ধৌত করে নেবেন। ধৌত করে নিয়ে এটাকে হালকা পাটাতে, পাটা যদি মরিচ বাটা হয় তাহলে ওই পাটাতে না পাঠাই ভালো হবে, অথবা এমনি ফ্লোর আছে অথবা অন্য কোনো স্থানে আপনি এটাকে ভালোভাবে, আপনি তেমন ভালোভাবে না, আপনি কয়েকটা এটাকে হিল দিয়ে ঘষা দিয়ে আপনি এটা একটু মিশ্রণ করবেন, একেবারে মিশ্রণ না, যাতে আদা বাটা থাকে, আদা কাঁচা পাতাগুলা দেখা যায়, এরকম স্থানে মানে টুকরা টুকরা সিস্টেমে ছেঁচে করবেন। তো এই করার পরে আপনি যেখানে গোসল করেন, যে বালতি দিয়ে গোসল করেন ওই বালতিটাকে আগ থেকেই পয় পরিষ্কার করে নেবেন।
ভালোভাবে ধৌত করে গোসলের জন্য পানি আপনি এক বালতি পানি ভরাবেন। তারপরে ওই যে পাতাগুলা ছেঁচে দিয়েছেন এই পানির মধ্যে পাতাগুলো আপনি ছেড়ে দিবেন। এরপর এই বালতিটাকে আপনাকে ঘরের মধ্যে নিয়ে রাখবেন। আপনি নিজে পবিত্রতা অর্জন করে নেবেন, ভালোভাবে ওযু করে নেবেন, যাতে করে এই আমলটি সহি শুদ্ধভাবে হয় আর আপনি যেন এই মহা বিপদ থেকে উদ্ধার হতে পারেন। প্রিয় দর্শক, ছোটখাটো অনেক বিষয়ের জন্য অনেক সময় আমাদের আমলগুলো হয় না, যার কারণে আমাদের বিপদ বিপদই থেকে যায়, বিপদ আর কাটে না। এই কারণে আমলটা গ্রহণযোগ্য হওয়ার একমাত্র যে কাজ সেটা হচ্ছে আপনার ইখলাস এবং পবিত্রতা। এই দুটা জিনিস আপনার মধ্যে থাকতে হবে যে এই আমলের মাধ্যমে আমার রব আমাকে সুস্থ করে দিবেই দিবে ইনশাল্লাহ। আমার মধ্যে যত প্রকারের রোগ বিমার আছে আল্লাহ তাআলা সুস্থ করে দিবে। এরকম দৃঢ় ঈমান বিশ্বাস নিয়ে আপনাকে আমলটি করতে হবে। আপনি পবিত্রতা অর্জন করে আপনার ডান হাতটা এই পানির মধ্যে রাখবেন, যে পানিতে বড়ই পাতা ছেঁচে বালতির মধ্যে দিয়েছেন এই বালতির পানিতে আপনার ডান হাত রাখবেন, হাতটা ভিজিয়ে ভিজিয়ে, যেমন হাতটা ভিজিয়ে এরকম ভাবে রাখবেন। রাখার পরে তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপর আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। যে দুরূদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি সেই দুরূদ পড়বেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ যখন পাঠ করা কমপ্লিট হয়ে যাবে, এরপর আপনি কিন্তু হাত পানিতেই রাখবেন, হাত ছাড়বেন না। এরপর সূরাতুল ফাতিহা পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এইভাবে সূরাতুল ফাতিহা আপনি সাতবার পাঠ করবেন। কতবার? সাতবার। এরপরে আপনি আয়াতুল কুরসি পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এইটুকু আয়াত আপনি সাতবার পাঠ করবেন। মনে রাখতে হবে সাতবার সূরা ফাতিহা, সাতবার আয়াতুল কুরসি। এরপরে আপনাকে সূরা ইউনুসের একাশি নম্বর আয়াত এবং বিরাশি নম্বর আয়াত পাঠ করতে হবে। একাশি নম্বর আয়াত এবং বিরাশি নম্বর আয়াত একবার পাঠ করবেন। তারপরে সূরা তোহার উনসত্তর নম্বর আয়াত একবার পাঠ করবেন। সূরা তোহার উনসত্তর নম্বর আয়াত একবার পাঠ করবেন। তারপরে সূরাতুল ইখলাস পাঠ করবেন সাতবার। যে কুলফু আল্লাহ সূরা আছে এই সূরাটি পাঠ করবেন সাতবার। এরপর সূরাতুল ফালাক পাঠ করবেন সাতবার। এরপর সর্বশেষ সূরাতুন নাস পাঠ করবেন সাতবার। প্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন। আবারও বোঝার জন্য আমি রিপিট করতেছি, I repeat, যে আপনি তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ, সাতবার সূরা ফাতিহা, সাতবার আয়াতুল কুরসি, সূরা ইউনুসের একাশি বিরাশি নাম্বার আয়াত একবার, সূরা তোহার উনসত্তর নাম্বার আয়াত একবার, সূরা ইখলাস সাতবার, সূরা ফালাক সাতবার, সূরা নাস সাতবার। যখন সব কিছু কমপ্লিট হয়ে যাবে তখন হাত কিন্তু পানিতেই থাকবে, থাকা অবস্থায় এই পানির মধ্যে একটি ফু অথবা দম করে নেবেন, যেমন পানির উপর সমস্ত পানির মধ্যে যেন আপনার ফুটা লেগে যায়। এরপর তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, এখন এই এক বালতি পানি থেকে একটি পরিষ্কার গ্লাসের মধ্যে গ্লাস দিয়ে বালতি থেকে এক গ্লাস পানি নেবেন। পানি নিয়ে যার এই সমস্যা তাকে এই এক গ্লাস পানি বিসমিল্লাহির রহমানির রহিম বলে পান করাবেন। পান করানোর আগে আপনি একটু আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যে আল্লাহ, যার এই সমস্যা, যার যে ব্যক্তির এই জাদু টোনা ব্ল্যাক ম্যাজিকের মধ্যে সে পতিত আছে অথবা নিজে আছেন, আল্লাহ আমাকে আপনি হেফাজত করুন। আল্লাহ আমার শরীর থেকে, আমার দেহ থেকে, আমার সমস্ত প্রকার অঙ্গ প্রত্যঙ্গ থেকে, যেখানে আমার শত্রুরা, যেখানে জিন জাতিরা আমাকে জাদু করেছে, ব্ল্যাক ম্যাজিক করেছে, কুফরি কালাম করেছে, বিভিন্ন প্রকারের আমার ক্ষতি করতেছে, সমস্ত ক্ষতি থেকে আপনার কাছে আশ্রয় চাই, আপনার কাছে পানা চাই, আপনি আমাকে হেফাজত করুন।
এরপর এক গ্লাস পানি বিসমিল্লাহ বলে পান করবেন, আর বালতির মধ্যে যে বাকি পানিগুলো আছে এই পানি দিয়ে আপনি গোসল করবেন। প্রিয় দর্শক, এরপরে আপনি যে গোসলটা করবেন এটা কোথায় করবেন? আর যারা শহর অঞ্চলে থাকেন, এই রোগে আক্রান্ত আছেন, শহর অঞ্চলে তো গোসলখানা এবং বাথরুম দুটা অ্যাডজাস্ট থাকে, সেই জন্য গোসল করাটা একটু রিস্ক হয়ে যায়। যেখানে কোরআনুল কারীম পাঠ করে আপনি এখানে ফু দিয়েছেন পানির মধ্যে, আর সেই পানি যদি নাপাক স্থানে পড়ে জিনিসটা একটু খারাপ। এই জন্য আপনি চেষ্টা করবেন বিকল্প কোনো স্থানে গোসল করতে পারেন কিনা, যেখানে নাপাক স্থানে আপনার পানিটা সরাসরি পতিত হবে না। তো যদি নাই হয় তাহলে এরকম পদ্ধতি যদি নাই পান তাহলে ওই গোসলখানাতেই গোসল করতে হবে এক পার্শ্বে, এবং বসে গোসল করবেন, যাতে এই পানির ছিটা ছোটা বাথরুমের কমোটের মধ্যে অথবা ওই স্থানে গিয়ে নাপাকি স্থানে না পড়ে। খুব খেয়াল করে গোসলটা করতে হবে। এইভাবে আপনি এগারো দিন গোসল করবেন, এগারো দিন পানি পান করবেন। আশা করা যায় আল্লাহ তাআলার পবিত্র কোরআনুল কারীমের ফজল এবং দয়ায় করুণায় আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করবেন, ভালো করে তুলবেন। আজকের ভিডিওটি পর্যন্ত। যারা দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং ভিডিওটি শেয়ার করে প্রচার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলেই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।